রাতে আমার বউ রিমি হুট করে উলঙ্গ হয়ে আমার বুকের উপরে শুয়ে পড়ল। এবার আদুরে গলায় পড়ল, ওই জয়, শুনছো? এইদিকে আমার রীতিমতো নেশা ধরে গেছে ওর অমন আচরণে আর আদুরে মাখা কণ্ঠ শুনে। তৎক্ষণাৎ দুহাত দিয়ে ওর পিঠ খামচে ধরে বলি, বলো বউ। তোমার বাবা মা আর ছোট বোন কিন্তু ভীষণ বিরক্ত করছে আমায়। সংসারটা যেহেতু আমার, আমাকেই তো সামলাতে হবে সব, তাই না? কিন্তু জানো, তারা দিচ্ছে না আমায় সামলাতে। ও তাই নাকি? তা কী কারণে এমন মনে হলো বউ? বউ আমার পাক্কা বুদ্ধিমতী। আমার ঠোঁটের উপর ঠোঁট ডুবিয়ে পাক্কা পাঁচ মিনিট কিস করার পর বলল, এই যে আমি কি রান্না করব না করব সেটা আমার বিষয়, তাই না? সেখানে তোমার আম্মু এসে ঘটায় বিপত্তি। আমার যা পছন্দ রান্না করে খাবো, কিন্তু উনি ওনার স্বামী ছোট মেয়ে কি পছন্দ করে সেটা রান্না করতে হবে। বলো, তাদের পছন্দে কেন রান্না করব আমি? আমি কি চাকর নাকি? হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো তাই তো, তুমি তো এ বাড়ির বউ। কালকের দিনটা দেখো তুমি, তারপর তোমাকে নিয়ে তোমার বাবার বাসায় যাব। হুম। আমার এমন কথা শুনে রিমি মুচকি হাসে আর মনে মনে বলে, যাক, আমাকে এত সহজে বশ করে ফেলল বুঝি। এমন সময় আহ্লাদি সুরে বলল, কেন গো বর, এই বাড়ি তো আমারই, তাই না? এক কাজ করি, তোমার বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসি, আর আমার বাবা মা ও ছোট ভাইকে এ বাসায় নিয়ে আসি। জানো, বড় ভাইয়া তার বউয়ের কথায় উঠে বসে, বাবা মাকে কষ্ট দেয়। আমি বললাম, ইস, এটা তো বড্ড খারাপ কথা বউ, নিয়ে আসো তাদের, কেমন? তোমার বাবা মা তো আমার বাবা মাই, তাই না? তবে তার আগে তোমাকে নিয়ে যাব ওখানে, কেমন? রিমি খুশিতে আবারও চার ঠোঁট এক করে দেয়। রাত একটা বেজে গেছে, রিমি গিয়েছে গোসল করতে, আর আমিও করেছি গোসল, তবে ওর আগে। বিছানায় শুয়ে পড়তে যাব এমন সময় কিচেন থেকে কেমন যেন একটা শব্দ এলো। বুঝলাম আম্মাজান কিছু বানাচ্ছে। তাই দেরি না করে চুপি চুপি ঘর থেকে বের হয়ে কিচেনে যেতেই দেখি আম্মু রুটি ভাজছে আর আব্বু পরোটা বানিয়ে দিচ্ছে। কিন্তু তারা আমায় দেখেনি, কিন্তু আমি তাদের পেছনে ছিলাম। এইদিকে আমার রুমের বাথরুমের দরজা খোলার শব্দ শুনে দ্রুত রুমে চলে আসি। এসে দেখি রিমি বের হয়ে কাপড় পরছে। পেছন থেকে জড়িয়ে ধরে ওর চুল মিশ্রিত গলায় নাক ডুবিয়ে দিই। রিমি বলে ওঠে, এই এই ছাড়ো তো, অনেক হয়েছে, আর না, কাল তো বাবার বাসায় যাব, চলো ঘুমিয়ে পড়ি। আমি বউয়ের কথায় বললাম, ঠিক ঠিক।
চলো ঘুমিয়ে পড়ি। মনে মনে হাসলাম আর রিমিকে ছেড়ে দিয়ে পাশে চুপচাপ শুয়ে পড়লাম। রিমি বরাবরই ঘুম কাতুরে মেয়ে, একবার ঘুমালে তার উঠার নামগন্ধ থাকে না। আমিও সেই সুযোগ ঘর থেকে বের হয়ে কিচেনে গিয়ে উপস্থিত হতেই আম্মু আব্বু দুজনই চমকে ওঠেন। খেয়াল করলাম তাদের দুজনেই হাত কাঁপছে। তাদের এই অবস্থা দেখে আমার ইচ্ছে করছিল নিজের গলায় নিজেই ছুরিটা চালিয়ে দিই, তবুও নিজেকে শক্ত করে বললাম, আরে আব্বু আম্মু, তোমরা এত রাতে ডিম পরোটা ভাজি করছো যে? আম্মু কিছু বলতে যাবে তার আগেই আব্বু বলে ওঠে, না এমনি, তুই তো জানিসই আমি একটু ভোজন রসিক মানুষ, ঘুম পাচ্ছিল না তাই আর কি তোর আম্মুকে বলেছিলাম চলো জয়ের মা আজ পরোটা বানাই। তা আব্বু আমার জন্য করেছ? আমিও খাবো কিন্তু। তারা আমার কথা শুনে হাসলেন। আমি জানি তাদের হাসির কারণটা কি। আব্বু ছিলেন ডিশ আর ওয়াইফাই ব্যবসায়ী। প্রতি শুক্রবার সকালে তিনি বের হতেন টাকা কালেকশন করতে, আর সকালে ভাত না খেয়ে পরোটা খেয়ে যেতেন। বর্তমানে আব্বু তার ব্যবসা আমায় দিয়ে দিয়েছেন, যার জন্য আমি সকালে যাই টাকা কালেকশনে। আগে আম্মু আব্বুকে পরোটা করে দিতেন, এখন আমায় দেয় আমার স্ত্রী রিমি। তবে সে শুধু ভাজে আমাকে দেখিয়ে দেখিয়ে, তবে সব কিছু যে আব্বু আম্মু রাতেই ঠিকঠাক করে রাখেন সেটা আজ আমার নজরে আসলো। তবু চুপ থাকলাম। দেখতে চেয়েছিলাম বাবা মা মুখ ফুটে বলে কিনা। আমার বাবা মা দুজনেই ছিলেন প্রচণ্ড রাগী, কিন্তু তারা আমার বিয়ের পর হঠাৎ বিড়াল হয়ে গেলেন। আমি জানি সেই বিড়াল হওয়ার কারণ তাদের ভয়, তারা মনে করেন ব্যবসা ছেলেকে দিয়ে দিয়েছেন, এইদিকে ছোট ছেলেকে আলাদা করে দিয়েছেন, আর মেয়ে তো শ্বশুরবাড়ি, তাই বাড়িটাও আমায় দিয়েছেন। এখন বউয়ের সাথে ঝামেলা করলে আমি যদি তাদের বাড়ি থেকে তাড়িয়ে দিই? আমি মনে মনে হাসতাম তাদের চিন্তা দেখে। মনে মনে নিজেকে বললাম, আমাকে তোমরা মানুষ করেছ, অমানুষ করনি। আমি এমন কিছু করব না, কখনো না। এসব ভাবছি এমন সময় আব্বু পরোটা আর ডিম অমলেট তুলে দিলেন প্লেটে। আমি ঝটপট খেয়ে নিলাম। তারপর রুমে এসে বিল কালেকশনের স্লিপ আর কার্ড আব্বুর কাছে দিয়ে বললাম, আব্বু আগামীকাল আমি শ্বশুরবাড়ি যাব, তুমি বিল কালেকশন করে নিও। আব্বুর এক উত্তর, না বাবা, আমি ওসব পারবো না।
তাছাড়া কে কোন মাসের বিল দিয়েছে আমি তো জানি না। তুমি কাল তুলতে না পারলে পরের দিন তুলিও। আমি আর কথা বাড়ালাম না, রুমে এসে শুয়ে পড়লাম। পরের দিন সকাল হতেই স্ত্রীকে নিয়ে হাজির হলাম শ্বশুরবাড়ি। আমাদের দেখে শ্বশুর শাশুড়ি আর রিমির ভাই খুশি হলেও রিমির ভাবির মুখ দেখলাম রীতিমতো কালো হয়ে গেল। যেমনটা আমার বোন আসলে রিমির মুখ ভার হতো। আমি বাঁকা হাসিতে হাসলাম তার চেহারা দেখে আর বললাম, ভাবি টেনশন নিয়েন না, খেতে আসিনি আমি, জাস্ট কিছু কথা বলে চলে যাব। রিমি চলো ভেতরে। ড্রয়িং রুমে রিমি, ওর বাবা মা, ভাই ভাবি আর আমি বসে আছি। এমন সময় রিমি বলে ওঠে, এই বলো কি বলতে এসেছিলে? আমি রিমির দিকে তাকালাম, ওর চেহারায় যেন খুশির ঝলক উপচে পড়ছে। ও ভাবছে আমি তার বাবা মাকে নিয়ে যাওয়ার জন্য এসেছি। আমি ঘড়ির দিকে তাকালাম, সকাল দশটা বাজে। আমাকে দ্রুত কথা শেষ করতে হবে, তাই বলি, বাবা মা আপনারা কি জানেন আপনার মেয়ের চরিত্র কেমন? রিমির বাবা অবাক হয়ে বললেন, মানে বাবা বুঝলাম না। আসলে বাবা আমি বোঝাতে চাচ্ছি আপনার মেয়ে আসলে যাতে ছোট লোক। না, ছোট লোক বললে ভুল হবে, ও একটা কালনাগিনী। জানেন বাবা, আপনার মেয়ে আমার বাবা মাকে নিজের বাবা মা মনে করে না। আমার বিয়ে হওয়ার পর আমার রোজগারের করা টাকা আমার বাবা মা পেট ভরে একদিনও আরামায়েশে খেতে পারেনি। অথচ যা বিয়ের আগে খেতেন, আমি আজ পাঁচটা মাস নিজের বাবা মাকে হাসতে দেখিনি। ওরা সবসময় ভীতু আর গম্ভীর হয়ে থাকেন। কোনো এক চিন্তায় রাতে আমার মা এবং তার স্বামী মানে আমার বাবার জন্য মা লুকিয়ে তার পছন্দের খাবার রান্না করে দেন। তার কারণ কি জানেন বাবা? আপনার মেয়ে আমার বাবা মায়ের পছন্দের খাবার রান্না করতে দেয় না, অতিরিক্ত খরচ হবে বলে। আপনার মেয়ে হয়তো জানে না আমি যে ব্যবসা করি সেটা আমার বাবার ব্যবসায়, ও যে বাড়িতে থাকে সেটাও আমার নয়, আমার বাবার তৈরি করা সম্পদ। আর এই যে আমি মানে ওর স্বামী, বিয়ের আগে আমি আমার বাবা মায়ের চোখের সন্তান ছিলাম, অথচ আমার বাবার ব্যবসার টাকা, বাবার বাড়ি, আমার বাবার ছেলের মূল্য নেই তার ছেলের বউর কাছে। আর আমারই বাবার সেই বাড়িতে যখন আমার ছোট বোন জামাই নিয়ে আসে, তখন আপনার মেয়ের মুখ হাসির বদলে কালো হয়ে যায়, যেমনটা আপনার ছেলের বউয়ের হয়েছে আমাদের দেখে।
আরও কি জানেন বাবা, গতকাল আপনার মেয়ে আমার সাথে ঘনিষ্ঠ অবস্থায় এসে আমায় বশ করতে চেয়েছিল। আমি ওর কথায় তাল মিলিয়ে ওর মনের ভেতরের কথাগুলো জানতে পারি। ও হয়তো ভেবেছিল আমি ওর কথায় বশ হয়ে গেছি। তখন সে বলেছিল আমার বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে। শুধু তাই নয়, আমার বাবা মাকে বিদায় করে আপনার মেয়ে আপনাদের মানে আপনার আপনার স্ত্রী এবং তার ছোট ভাইকে আমাদের বাসায় নিয়ে আসতে। তার কারণ হলো আপনার ছেলে তার বউয়ের কথায় উঠবোস করে, আপনাদের দিনের পর দিন কষ্ট দেয়। তা শ্বশুর মশাই বলুন তো, ছেলের বউয়ের কষ্ট কেমন লাগে আপনাদের? এক নাগারে কথা বলে আমি তাকালাম রিমির ভাইয়ের দিকে। তিনি চেয়ে আছেন তার স্ত্রীর দিকে। রিমির ভাইয়ের চোখ দুটোয় টকটকে লাল হয়ে গেছে, কপালে রগ স্পষ্ট ফুটে উঠেছে। এমন সময় রিমির মা কাঁদতে কাঁদতে বলেন, বাবা, নিজের ছেলেকে না খাইয়ে কোনো দিনও খাইনি। ছেলে যা খেতে চেয়েছে তা খাইয়েছি। ভেবেছিলাম আজ খেলে খেয়ে যাক, যখন আমরা বুড়ো বুড়ি হব তখন ছেলের বউকে বলবো, মা আমি এটা খাবো ওটা খাবো, তখন আমার বৌমাও আমাদের রান্না করে খাওয়াবে। কিন্তু দেখো, সময়ের সাথে সাথে সব উল্টো হয়ে গেল। ছেলের বড় বড় মাছ আনলেও আমরা বুড়ো বুড়ি পেলাম বড় মাছের লেজ এর অর্ধেক অংশ। ভাত দিত মেপে মেপে। বিশ্বাস করো, অমন মাছ জীবনে আমি আমার শাশুড়িকে দেইনি, যদিও তিনি আমার সাথে খুব খারাপ আচরণ করতেন, যা বলে বোঝাতে পারবো না, তবুও তাকে অসম্মান করিনি। আর আজ দেখো, আমি আমার ছেলের বউকে বেশি ভালোবাসি। আমি যা কষ্ট পেয়েছি শাশুড়ির থেকে তা তাকে দিতে চাইনি বলেই আজ আমাদের এই দশা। তবুও মুখ ফুটে ছেলেকে বলিনি এসব। আর বললেই বা কি হতো, আমার ছেলে তো বউ সোহাগা, প্রেম করে বিয়ে করেছে সে। নিজের মায়ের মুখ থেকে এমন কথা শুনে রিমির ভাই তার স্ত্রীর দিকে তাকিয়ে বলল, তুই আজ বেঁচে গেলি রিয়া। তোর পেটে শুধু আমার বাচ্চা বলে, তোকে ভালোবাসি বলে এই নয় তুই আমার আড়ালে এসব করে বেড়াবি আমার বাবা মায়ের সাথে। জানিস তো তুই কোন পরিবারের থেকে এসেছিস? পান্তা পেলে লবণ হতো না। তোর বৃদ্ধ বাবা মাকে আমি সব সময় সহযোগিতা করেছি। বিয়ের আগে বাজারে গেলে মাছ মাংস সব কিছু দুটো কিনতাম, একটা তোর বাবার বাড়ি আর একটা আমার বাড়ি আনতাম। আমি তোর বাপ মাকে খেতে দিতাম। কথাটা বলে রিমির ভাই উঠতে যাবে, অমনি রিয়া তার পায়ে পড়ে মাপ চাইতে শুরু করে দিল। কিন্তু রিমির ভাই তাকে লাথি দিয়ে দূরে ফেলে দেয়। তৎক্ষণাৎ রিমির বাবা মা ছেলেকে সরিয়ে দিয়ে তাদের বৌমাকে তুলে নিয়ে তাদের রুমে চলে যান।
এইদিকে রিমি আমার দিকে এগিয়ে আসতেই আমার শরীরের সমস্ত শক্তি দিয়ে ওকে একটা থাপ্পড় মেরে বলি, তোর পেটে তো আর আমার বাচ্চা নেই, তাই তোকে এক্ষুনি ছেড়ে দিলাম, চলি, আর ফিরিস না আমার বাসায়। কথাটা বলে বের হয়ে আসতে থাকি, অমনি পেছনে আর ফিরে তাকাইনি। জানি এই রিমি আমার আগেই বাসায় চলে যাবে, গিয়ে হয়তো অনুতপ্ত হয়ে ক্ষমা চাইবে আব্বু আম্মুর কাছে, তারাও হয়তো ক্ষমা করে দিবেন। তাই আমি নিশ্চিন্ত কালেকশন করে জুম্মার নামাজের আগে বাসায় ফিরতেই দেখি বোন এসেছে তার জামাইকে নিয়ে। কিচেনে চোখ বুলিয়ে দেখি মা রান্না করছেন। তবে কি রিমি আসেনি? না আসলে নাই, তবুও বাবা মার মুখে হাসি দেখে ভালো লাগছে আমার, শান্তি পাচ্ছি খুব। ঘাম নিয়ে রুমে ঢুকতেই কেউ একজন আমার মুখের সামনে এক গ্লাস পানি বাড়িয়ে দেয়। চোখ তুলে তাকালাম, দেখলাম রিমি। পাগলিটাকে দেখে শান্তির মাত্রা দ্বিগুণ হয়ে উঠল আমার। হাত থেকে গ্লাসটা নিয়ে টেবিলে রেখে গম্ভীর স্বরে বললাম, এখানে তুই আবার এসেছিস? রিমি মাথাটা নিচু করে বলল, ভাইয়াকে তো দেখলে ভাবির পেটে তার সন্তান বলে ছেড়ে দেয়নি, তাহলে তুমি কেন এমন করছো? আমিও তো তোমার সন্তানের মা হতে চলেছি। আমি মনে মনে হাসলাম ওর কথা শুনে। টেবিলে রাখা শরবতের গ্লাস হাতে নিয়ে খেয়ে নিলাম নিমিষেই। এবার রিমির দিকে তাকালাম, দেখলাম ওর গালে পাঁচ আঙুলের দাগ বসে গেছে। তবুও আমি ওর দিকে শক্ত চোখে তাকিয়ে আবারও বললাম, জীবনে আর ভুল করতে যেও না, তাহলে এই আমি তোমাকে কখনো ক্ষমা করব না। রাতে বাবা, মা, বোন ও তার জামাই এবং আমি খেতে বসেছি। রিমি আমাদের খুব সুন্দর হাতে বেড়ে দিচ্ছে। হঠাৎ মা বলে উঠলেন, বৌমা তুমিও আমাদের সাথে খেতে বসো। রিমি আমার দিকে ভয় সংকোচতায় তাকালো, এবার মাথা নাড়িয়ে বলল, না মা, আপনারা খেয়ে নেন, আমি পরে খেয়ে নেব। ও ভয় পাচ্ছে আমাকে। মা এবার উঠে গিয়ে বৌমাকে জোর করে বসালেন। রিমির চোখ দুটো মুহূর্তে জলে ভিজে গেল। এইদিকে আমি আবার হাসলাম আর মনে মনে নিজেকে বললাম, এটা কেবলই রিমির চোখের জল নয়, এটা রিমির পরিবর্তন। কাহিনীটি একটি ছোট গল্প, গল্পের নাম পরিবর্তন, লিখেছেন জুবেল আহমদ। কাহিনীটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে। ফিরব নতুন কোনো কাহিনী নিয়ে। আমি s prottasha আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।